মাত্র একটি দোয়া এগারো বার পাঠ করে আয়নার উপর ফু দিন। কে আপনার ঘরে চুরি করেছে, কে আপনাকে জাদু করেছে, কে আপনার উপর অন্যায় অবিচার করতেছে গোপনে, সব কিছু এ আয়নার ভিতরে আপনি দেখতে পারবেন। শুধুমাত্র একটি দোয়া মাত্র এগারো বার পাঠ করবেন। পৃথিবীর যে কোনো মানুষ চাইলে, চেষ্টা করলে এই ছোট খাটো দোয়াটা সে পাঠ করতে পারবে। এটা এমন কোনো কঠিন কোনো আমল নয়। আমি যে আমলটি আজকে আপনাদেরকে শিক্ষা দিব, যদি আপনারা ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আমলটি করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার ঘর থেকে স্বর্ণ অলংকার চুরি হওয়া অথবা আপনার কোনো প্রিয়জন, আপনার স্ত্রী আপনার ঘর থেকে কখন পালায়ন করে চলে গেছে, কোথায় আছে, অন্য কোনো পরপুরুষের সাথে আছে কিনা, কোথায় কি করছে, সমস্ত কিছু আপনি জানতে পারবেন শুধু আয়নার ভিতর থেকে দেখে দেখে। ছোট্ট একটি দোয়া মাত্র এগারো বার পাঠ করবেন। একেবারে ছোট্ট একটি দোয়া এগারো বার পাঠ করবেন। আয়নাতে ফু দিবেন আর দেখবেন, আয়নাতে ফু দিবেন আর তাকাবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি দেখে ফেলবেন যে আপনার ঘরে কে জাদু করেছে, জাদুর বস্তু কোন স্থানে ঘিরে রেখেছে অথবা কোথায় ঝুলে রেখেছে। আজকাল জাদুর প্রভাব এত পরিমাণে বেড়েছে বলা বাহুল্য। কোনো কিছু হতে না হতে জাদু শুরু করে, ব্ল্যাক ম্যাজিক শুরু করে, বান ইত্যাদি দিয়ে মানুষকে ধ্বংসের পথে ঢেলে দিচ্ছে। এমনও জাদু আছে এক ঘন্টার ভিতরে আপনাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। মরণপন্নভাবে আপনি চিৎকার করতে থাকবেন, কোনো লাভ হবে না। চিকিৎসা করবে, ডাক্তারি চিকিৎসা করা হবে, কোনো লাভ হবে না, রোগ বিচারে পাবে না। কবিরাজি চিকিৎসা করবে, সে কিছু ধরতে পারবে না। আর কবিরাজির চিকিৎসাটা এটা আস্তে আস্তে প্রয়োগ হয়, আপনারা সেটা জানেন। এই কারণে অনেকের বিশ্বাসটুকু হেরে যায়, বিশ্বাসের কাছে সে নিজে হেরে যায়, ধৈর্যের কাছে সে নিজে হেরে যায়। এই জন্য যারা কবিরাজি চিকিৎসা করতে চান অথবা নিতে চান, আপনারা একটু ধৈর্য ধরবেন। ধৈর্য ধরলে এর ফলটা নিজের চোখে দেখতে পাবেন ইনশাল্লাহ। এখন আমল করেছেন, এখন দেখতে হবে। এখন না দেখলেই বলবেন হুজুর ভুয়া, ভিউ ব্যবসায়ী, এই দ্য এইগুলো হচ্ছে আপনার ভ্রান্ত মতবাদ এবং ভ্রান্ত কথা। এগুলা থেকে আপনারা বেঁচে থাকবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, যে কথা বলতেছিলাম, ছোট্ট একটা দোয়ার মাধ্যমে আয়নার ভিতরে আপনি দেখতে পারবেন আপনার প্রিয়জন কোথায় আছে, আপনার প্রিয়জন কি করছে, অথবা আপনার ঘর থেকে কে কি চুরি করে নিয়েছে, কখন আপনার ঘরে এসেছিল, আর কোন কোন স্থানে সে তল্লাশ করেছিল জিনিসপত্র চুরি করার জন্য, অথবা কেনই বা আপনার ঘরে প্রবেশ করলো, সব কিছু আপনি জানতে পারবেন শুধু এই আয়নাটার ভিতরে আপনি জানতে পারবেন। আমলটি করার জন্য আপনাকে কি করতে হবে আসুন আমরা জেনে নিই। প্রত্যেকটা আমলের প্রত্যেকটা নিয়ম কানুন শৃঙ্খলা থাকে, তো অনুরূপভাবে আমাদের এই আমলটি করার জন্য অবশ্যই আপনাকে কিছু নিয়ম বলে দিব, আর সেই নিয়মগুলাকে আপনাকে মানতে হবে। যদি না মানেন তাহলে কিন্তু কাজ হবে না। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করবেন। আর হ্যাঁ, এই পবিত্রতা অর্জন করার আগে এরকম একটি আয়না বাজার থেকে খরিদ করে আনবেন, কিনে আনবেন, এক দামে এক দরে মুসলমান দোকানের দোকান থেকে, মুসলমানের দোকান থেকে আপনাকে একটি আয়না কিনে আনতে হবে। তাকে জিজ্ঞেস করবেন আপনার চয়েস মতো যে এই আয়নাটা কত টাকা, তখন সে বলবে। আপনি বলবেন যে আয়নাটা ভালোভাবে কাগজের মাধ্যমে পেঁচিয়ে বেঁধে দেন, যাতে করে এটা আয়না না অন্য কিছু কেউ দেখতে না পারে। বাস, যখন সে বেঁধে দিবে আর যত টাকা আপনার কাছে দাবি করেছে আপনি পকেট থেকে তত টাকা দিয়ে দিবেন, মোলামুলি করবেন না, দামাদামি করবেন না, জাস্ট বলছে দিয়া দেন। এরপর এই আয়নাটা আপনি বাড়িতে নিয়ে আসবেন, আয়না খুলবেন না, যখন আমল করবেন তখন এই আমলটি ছেলে মেয়ে নারী পুরুষ উভয়ই করতে পারবেন, ইনশাল্লাহ কাজ হবে। তবে যারাই আমল করবেন প্রত্যেকে ওযু করতে হবে। আমলটি করার জন্য দুইজন লোকের প্রয়োজন, দুইজন লোক আপনাকে কাছে থাকতে হবে। এরপরে আপনি পবিত্রতা অর্জন করবেন খুব ভালোভাবে, ওযু অথবা গোসল উভয়টাই করে নিতে পারেন। তারপর আপনি এই আমলটি করার জন্য তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তিনবার যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যে দুরূদ নামাজের মধ্যে পড়ে হয় পড়া হয়, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম আপনার যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে যে কাজটি করতে হবে, ওই যে আয়নাটা কিনে এনেছিলেন ওই আয়নাটা আপনার হাতে নেবেন, আপনার হাতে সংগ্রহ করে নেবেন আয়নাটি। তারপরে এক ধ্যানে আয়নার দিকে তাকিয়ে আপনাকে আমলটি করে নিতে হবে। বলেছিলাম যে দুইজন লোক প্রয়োজন হবে, একজন যিনি আমল করবেন তিনি, আরেকজনের হাতে এই আয়নাটিকে আপনাকে দিতে হবে। এই আয়নাটি তার হাতে দিবেন, সেও যেন পবিত্রতা অর্জন করে নেই। তারপরে সে যখন পবিত্রতা অর্জন করে নিবে তাকে বলবেন তুমি বসো। এরপর আয়নাটা তার হাতে দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বাস, তার হাতে দেওয়ার পরে সে আয়নার দিকে তাকিয়ে থাকবে, অন্য কোথাও অন্য কোথাও সে তাকাবে না। তাকে বলবেন তুমি আয়নার দিকে তাকিয়ে থাকো, আর আমি দোয়া পড়ব। দোয়া পড়ে আয়নাতে আপনি ফু দিবেন। দোয়া পড়ে আয়নাতে ফু দিয়ে আপনি তাকে জিজ্ঞেস করবেন যে আয়নাতে কাউকে দেখতে পাচ্ছ? সে যদি দেখতে পায় তাহলে তো অবশ্যই বলবে, আর যদি সে দেখতে না পায় তাহলে তো সে কিছুই বলবে না। তো এগারো বার যখন এই দোয়াটি আপনি পাঠ করে নেবেন, এগারো বারের ভিতরেই ইনশাল্লাহ আপনি আপনার ওই ব্যক্তিটা দেখতে পাবে। তবে এখানে একটি কথা হচ্ছে, যদি আপনি কাউকে আয়নার ভিতরে দেখে চিনে ফেলেন কিন্তু তার নাম প্রকাশ করবেন না। এই নাম যদি প্রকাশ করেন সেক্ষেত্রে অনেক ঝামেলা হতে পারে, এই জন্য ঝামেলার কাজে যাবেন না। আপনার কোনো জিনিসপত্র চুরি হয়ে গেলে, কেউ যদি কোনো কিছু নিয়ে যায়, তাহলে ওই আয়নাতে যখন দেখবেন তাকে ভালোভাবে জিজ্ঞেস করবেন যে ভাই অথবা বোন, আমি দেখেছি তুমি দিনে অথবা রাতে এমন সময় আমার বাড়িতে এসেছিলে, আর আমার আলমারি খুলেছ, ওয়ার্ড্রব খুলেছ, বিছনা দেখেছ, বিভিন্ন স্থানে তুমি ঘাটাঘাটি করেছ, আসলে কি সেটা সঠিক? সে যদি বিশ্বাস না করে তাহলে উপযুক্ত ডকুমেন্ট তাকে দেখাবেন।
এবং যদি বিশ্বাস করে তো বলবেন যা কিছু নিয়েছে এটা যেন দিয়ে ফেলে, আমি কাউকে বলবো না। বলা তোমার ইজ্জত, মানিজ্যতের একটা প্রেস্টিজ আছে। আর যদি না বলে তাহলে আপনি সে পদক্ষেপ নেবেন শক্তভাবে। এখন ওই ব্যক্তির হাতে আয়নাটা দিবেন। আয়নাটা ওই ব্যক্তির হাতে দিয়ে একটি দোয়া পাঠ করতে হবে। এখন শুনুন, আমি সেই দোয়াটা পাঠ করছি। ইয়ামান হু ইয়ামান হুয়া লাইসা লাহু ইল্লাহু। প্রিয় দর্শক, আবারও পড়ছি, ইয়ামান হু ইয়ামান হুয়া ইল্লা লাইসা লাহু ইল্লাহু, ইয়ামান হু ইয়ামান হুয়া ইল্লা লাইসা লাহু ইল্লাহু, লাইসা লাহু ইল্লাহু। আবারও বলছি, ইয়ামান হু ইয়ামান হুয়া লাইসা লাহু ইল্লা হুয়া, ইয়ামান হু ইয়ামান হুয়া ইয়া হুয়া। প্রথমে হচ্ছে ইয়া হুয়া, তারপর ইয়া মান হুয়া লাইসা লাহু ইল্লা হুয়া। এই দোয়াটা প্রত্যেকবার আপনি পাঠ করবেন। ইয়াহু ইয়ামান হুয়া লাইসা লাহু ইল্লা হুয়া। এই দোয়াটা যখন একবার পাঠ করবেন, আয়নাতে ফু দিবেন, এভাবে ফু দিবেন। তখন আপনি তাকে জিজ্ঞেস করবেন, তুমি কি আয়নার ভিতরে কাউকে দেখেছ? তখন সে দেখে থাকলে বলবে, আর না দেখে থাকলে বলবে না। যদি না দেখে থাকে আবার পড়বেন, ইয়াহু ইয়া মান হুয়া লাইসা লাহু ইল্লা হুয়া। আয়নাতে আরো একটি হু দিবেন। আবার জিজ্ঞেস করবেন, না দেখে থাকলে আবার পড়বেন, ইয়াহু ইয়া মান হুয়া লাইসা লাহু ইল্লা হুয়া। আয়নাতে আরো একটি ফু। এরকম ভাবে আপনি ইয়াহু ইয়া মান হুয়া লাইসা লাহু ইল্লা হুয়া এই দোয়াটি পাঠ করবেন আর প্রত্যেকবার আয়নাতে একটি করে ফু দিবেন। ইনশাআল্লাহ এগারো বার পাঠ করার পরপরই অথবা এর ভিতরেই আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে আয়নার ভিতরে প্রকাশ করা যাবে, প্রকাশ পেয়ে যাবে, দেখতে পারবেন। ওই ব্যক্তি দেখবে যার হাতে যার হাতে এই আয়না থাকবে সে দেখে ফেলবে, সে আপনাকে বলবে এই মুখে দেখছি, কিন্তু তা প্রকাশ করবেন না। তবে একটি কথা বলতে চাই, আমলটি যদি আপনি করেন, আপনার বিশ্বাস থাকতে হবে, ইয়াকিন থাকতে হবে। বিশ্বাস আর ইয়াকিনের সহিত যদি আমলটি করেন তখনই আপনি ফলাফল পাবেন। আর নামাজ আদায় করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের পরেই আমলটি করবেন। অনেকে নামাজ পড়েন না, রোজা রাখেন না, ওযু করেন না, পবিত্র থাকেন না, আপনি ইয়াহু ইয়ামান হুয়া লাইসা লাহু ইল্লা হুয়া পাঠ করে আয়নার মধ্যে ফু দিবেন আর দেখে ফেলবেন অদৃশ্য বিষয়গুলা, এটা তো সম্ভব না। যারা ইসলামিক, যারাই ধার্মিক অবস্থায় চলেন, আশা করি তারা ভিডিওটি দেখেছেন। আর আপনারা কাজ করলে ইনশাল্লাহ কাজ হবে। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। যারা আমল করতে চাচ্ছেন না কেন অবশ্যই ভিডিও শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অনুমতি নিয়েই আমলটি করার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।